এবার আরও ছোট হয়ে আসছে শেখ হাসিনার পৃথিবী। কোনো দেশ আশ্রয় দিতে রাজি নয় সাবেক স্বৈরশাসক শেখ হাসিনাকে। তাকে আশ্রয় দেওয়া নিয়ে নানা তথ্য বাতাসে ভেসে বেড়ালেও শেষ পর্যন্ত কেউ রাজি হয়নি। ভারতও চেষ্টা করেছিল হাসিনাকে তৃতীয় কোনো দেশে পাঠাতে, কিন্তু ফিনল্যান্ড, যুক্তরাজ্য, সংযুক্ত আরব আমিরাত কেউই রাজি হয়নি। এমন মুহূর্তে ভারতেই থাকতে হচ্ছে হাসিনাকে। ভারতের উপর চাপ ছিল ওয়াশিংটনের, চাপ ছিল ঢাকারও। ওয়াশিংটন দিল্লির কাছে জানতে চেয়েছে হাসিনা ঠিক কোন স্ট্যাটাসে ভারতে বসবাস করছেন। অন্যদিকে ঢাকার দাবি ছিল হাসিনা ভারতে বসে কোনো রাজনৈতিক বক্তব্য দিতে পারবেন না। গত আট আগস্ট অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে ভারতকে দাবি জানিয়ে আসছে হাসিনা যেন রাজনৈতিক বক্তব্য দিতে না পারে। তারপরও যুক্তরাজ্যে ভার্চুয়াল সভায় বক্তব্য দেন হাসিনা, যা ছিল আট ডিসেম্বরের ঘটনা। পরদিন নয় ডিসেম্বর ঢাকায় আসেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠকে ঢাকার পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানিয়ে বলা হয়, ভারতে বসে হাসিনার বক্তব্য পছন্দ করছি না আমরা। অবশেষে নয়াদিল্লিতে বৃহস্পতিবার সাংবাদিকদের বিক্রম মিশ্রি জানিয়েছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমালোচনাকে ভারত সমর্থন করে না এবং এটি বাংলাদেশ ভারত সম্পর্কের ক্ষেত্রে খুবই ছোট বা তুচ্ছ বিষয়। এ অবস্থায় আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, শেষ পর্যন্ত ভারতও মুখ ফিরিয়ে নিচ্ছে বলেই মনে হচ্ছে। তারা মনে করছেন এ অবস্থায় আরও ছোট হয়ে আসছে হাসিনার পৃথিবী। নিউজ ডেস্ক, বিশ্ব বাংলার তথ্য ইউটিউব চ্যানেল, সাথেই থাকুন সবসময়। ধন্যবাদ।